একটা সংগঠনের যে সংগঠনই তাদের প্রতিবাদী কর্মসূচি নিয়ে রাস্তায় নেমে থেকে শুরু করে সমস্ত কমিটির নাম সেখানে দিয়ে দিত বাংলায়। এরকম করে করে বাংলাদেশকে একটা শ্মশান বাংলায় পরিণত করেছিল। এরা বলেছিল আমরা সোনার বাংলা করব, করেছিল প্রকৃত অর্থে শ্মশান বাংলা। তারা মনে করেছিল তাদের আর কোনো পতন হবে না, তারা যা ইচ্ছা বাংলাদেশের জনগণের সাথে করতে পারবে, এবং সেভাবেই তারা বেপরোয়া চলছিলেন। কিন্তু তারা জানেন না, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। মুলুকিয়তের সমস্ত মালিকানা আল্লাহর। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ায় ছোট্ট ছোট্ট রাজত্ব আমি দিয়ে থাকি যাকে পছন্দ করি, কিন্তু সে যখন আমার অপছন্দের সীমা অতিক্রম করে ফেলে তখন ঝাপটা মেরে তার কাছ থেকে আমি নিয়ে যাই। আমরা দেখলাম যে ফেসিবাদ বালির বাঁধের মতো ভেঙে খান খান হয়ে গেল, এমনকি তারা দেশে থাকারও হিম্মতটা হারায় ফেলল। সেই নৈতিক শক্তিটাও তাদের ছিল না। তাদের অপরাধের খবর আল্লাহ সবচেয়ে বেশি জানেন, এরপরে তারা জানে। এমন অপরাধ তারা করেছে মানুষের সামনে মুখ দেখানোর মতো অবস্থা তাদের ছিল না। কি রে ভাই রাজনীতি তোমরা করলা এতদিন যে মানুষের সামনে মুখ দেখাতে পারো না, সেই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। রাজনীতি এমন হবে যেটা হবে নীতির রাজা, যেটা হবে মানুষের কল্যাণে, যেটা হবে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে। সেই রাজনীতি এরা করবে না। তার কারণ হলো এরা আল্লাহকে ভয় করে না, এরা মানুষকে ভালোবাসে না, এরা দেশকেও ভালোবাসে না। এই দেশকে তারা অবৈধ টাকা রুজির উৎস হিসাবে কবুল করেছে। এদের অনেকের পরিবার থাকতো বিদেশে, নিজের ছেলে মেয়ে একটাও দেশে নাই, নাতি নাতনি কেউ নাই, আর বলতো দেশের জন্য আমার মায়ায় বুক ফাটে যায়। তো মায়া তোমার, এখন সেই মায়া কোথায়? এখন তোমরা কোথায়? আমাদের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, খুন করেছো, কিন্তু আমরা তো দেশ ছেড়ে পালাইনি। কেন পালাইনি? কারণ এই দেশ আমাদের দেশ, এই দেশকে আমরা ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি। আমাদের উপর জুলুম করা হলে দেশ সাক্ষী থাকবে, মানুষ সাক্ষী থাকবে, এবং ইনশাআল্লাহ দুনিয়া আখিরাত দুই জায়গায় এক সময় না এক সময় আমরা প্রতিকার পাবো, সেই বিশ্বাস আমাদের ছিল। সেই জন্য আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু ফাঁসির তক্তায় উঠতে কারো হাঁটু কাঁপে নাই। তারা দৃঢ় চিত্তে হাসি মুখে ফাঁসির তক্তায় গিয়ে দাঁড়িয়েছিলেন, কারণ তারা জানতেন তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
তাদেরকে অন্যায়ভাবে খুন করা হচ্ছে। আর যাদেরকে অন্যায়ভাবে আল্লাহর জন্য, আল্লাহর কাজ করার জন্য খুন করা হয়, তারা আশা করে যে আল্লাহর দরবারে তারা শহীদ হবে। শহীদের মৌতের চাইতে উত্তম কোনো মৌত নাই। আমরা গর্বিত, আমাদের নেতৃবৃন্দ কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। সম্মানিত ভাইয়েরা, জুলাই এবং আগস্টে আমাদের তরুণ, আমাদের ছেলে মেয়েদের তাদের যৌথ নেতৃত্বে।